কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বললেন মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। হাদিসের ইবারতটা আমি গজল আকারে লিখছি। কেউ যদি ওদের, হাসান হোসেন, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমাকে জান্নাতের সরদার যাহারা শহীদ করলো কাহারা, বুঝবি তোরা হাসরের মাঠে। হযরত হাসান বিষ খেয়ে গেলেন নানার দরবারে, আর সইতে পারি না ব্যথারে। রওজা শরীফ থেকে নানায় কয় ব্যথা লাগলো কলিজায়, শোধ লইব হাসরের মাঠে।
দুনো ভাইরে আম্মাজান ফাতেমা ডাক দিছে, আব্বা এদিকে আয়। আম্মা কাঁদতেছেন, হাসান হোসেন চক্ষু মোবারকের পানিগুলি মুছতেছে, ফাতেমার চক্ষু মোবারকের পানি। আম্মা আপনি কান্দেন কেন? তোমার নানা এক কান্দে, এই জন্য আমিও কান্দি।
আম্মা কেন আপনি কাঁদেন, নানাই কেন কাঁদে? নানাই কোরআনের 16 পারার 9 পৃষ্ঠায় একটা আয়াত নাজিল হওয়ার পরে
তোমার নানা এত কান্না কাঁদতেছে, আমি তো তোমার নানার অনেক আদরের সন্তান, আমি সহ্য করতে পারি নাই। আব্বারে যে জিজ্ঞাসা করছি কেন এত কাঁদেন,
আব্বা বলল, ফাতেমা আমার একটা উম্মত নাকি পুলসিরাতের পুল পার না হওয়া পর্যন্ত জান্নাতে যেতে পারবে না, এই জন্য আমি কাঁদতাছি। আমি গজলও লিখছি কোরআনের আয়াতের অর্থটা, পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবে, হায় হায় মিলাদ পড়া
উম্মতের পার করি,
বলো না পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবে, হায় হায় মিলাদ পড়া উম্মতের পার করিবে, হায় হায় উম্মতেরই পাগল নবী, উম্মতের পাগল নবী মনে রাখিও, মন যদি দিতে হয় নবীকে দি, বাবারা মন যদি দিতে হয় নবী। হাসান হোসেনকে মা নানারে যায় বলো, কি বলবো, আমরা দুই ভাই যদি পৃথিবীর জমিনে জীবন যদি দিয়ে দিতে হয়,
নানার উম্মতের জন্য আমরা জীবন দিয়ে দেব।
তাও নানারে কানতে নিষেধ করো। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, আপনার দুই নাতি ঘোষণা করেছে আপনার উম্মতের জন্য যদি তাদের শহীদ হইয়া যাইতে হয় তারা দুইজন শহীদ হয়ে যাবে, তাও আপনাকে আর কান্না করতে নিষেধ করেছে। মা ফাতেমা কয়, সেইটা দিলা তো দিলা, কিন্তু আমার বাবা ছোট্ট ছোট্ট উম্মত তো কবরে আসবে, ছেলে মেয়েরা কেউ মায়ের গর্ভের থেকে আসার পরেই ইন্তেকাল হয়ে যাবে, কেউ 5 বছর বয়স ইন্তেকাল হয়ে যাবে, কেউ 7 বছর বয়স ইন্তেকাল হয়ে যাবে। হাসান হোসেন গো, তোমরা দুইজন ওয়াদা দাও মায়ের সাথে, আমার আব্বার যত, আমার আব্বার যত ছোট্ট ছোট্ট উম্মত কবরের জগতে চলে যাবে, ওদেরকে তোমরা দুই ভাই তোমাদের সাথে জান্নাতে নিয়ে যাবে। নবীজি বড় খুশি হয়ে গেলেন। ফাতেমা, ওরা এই ঘোষণা দিল রে ফাতেমা, আমার তো কলিজা মোবারকে মানে না, কিন্তু আমি বড় খুশি। কেন খুশি? আমার হাসান হোসেন যদি আমার উম্মতের জন্য জীবন দিয়ে দেয়, আমার উম্মত একটাও ইনশাল্লাহ জাহান্নামে যাবে না। মাশাআল্লাহ জোরে বলেন। সেই হাসান হোসেন ওয়াদা করলেন, নানা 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 গো নানা, আর তুমি কানবে না নানা, আমরা দুই ভাই ওয়াদা দিলাম তোমার উম্মতদেরকে জান্নাতে নেওয়ার জন্য যদি আমাদের দুইটা ভাই শহীদ হয়ে যেতে হয়, আমরা ওয়াদা দিলাম তোমার উম্মতের জন্য আমরা জীবন দিয়ে দিব। নবীজি খুশি হইলেন, কারণ নূরের নবী পাহাড়ের কোলে 3 দিন পর্যন্ত কেঁদেছিলেন। চেহারা মোবারক, মাথা মোবারক উঠায় না, নামাজের টাইমে নামাজ পড়ে, আবার চেহারা মোবারক, কপাল মোবারক মাটির থেকে উম্মতে উম্মতে বলে কাঁদে। হঠাৎ এক রাখাল গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু কান্দা মোবারক না থামাইলে আমাদের উটগুলি না খেয়ে মারা যাবে, আপনি মেহেরবানি করে আপনি আপনার কান্না বন্ধ করুন। এই কথার পর আমি গজলে লিখছিলাম, আমরা হেরা হেরা গুহায় গিয়ে যিনি কেঁদেছেন, রাব্বি হাবলি উম্মতি যে বলেছেন, চোখের পানিতে বুকু যার ভেসেছেন, পাক নবীজির সুরু দেখে বনের পশু হায়রে মুখে খানা দানা লয় না, আমরা মানুষ হইয়া তার চিনি না।
গিয়েছিলেন নবী খোদারি আরশে, কেঁদে কেঁদে আরশ কেঁদে কেঁদে নালিশ দেয় মাওলার কাছে, দেখো কেন নবীজি জুতা খসে, নবীর জুতার ধুলায় আমি আরশ মুআল্লায় চিরধন্য হইব গো রাব্বানা, নবীকে জুতা খুলিতে করো মানা। সেই নূরের নবী। আমরা আজানের সময় হয়েছে, আমরা আজান দেব, নামাজ পড়বো। নামাজের পরে কি বসায় তারপরে বসায় খাওয়াবে? বস। মাশাআল্লাহ। উত্তর শাহপুরের মিজানুর রহমান খোকন বাবা। আচ্ছা, আবদার আসছে যেহেতু কয়ালই, নবীজি আল্লাহর পরে নবীজির ভালোবাসা, নবীজির পরে জেহাদের ভালোবাসা, কিন্তু এরা আল্লাহর পরে জেহাদ ডাকতে এই জন্য বিজয় আসে না। System loss, system loss. আল্লাহ কইছে আমার পরে নবী, নবীর পরে জেহাদ। তাহলে আল্লাহর পরে জেহাদ লাগায়, নবীর কোনো খবরই নেই। এই জন্য বড় ইসলামী দল হওয়ার পর আমাদের বিজয় আসে না। তাই কমিটি একটা আবদার করছে, এই আবদারটা পূরণ করে আমরা দোয়াটা করে আলাম। ভালোবাসার জায়গা মাদি, একটা জবানও বন্ধ থাকবো না, কইতে হইব, না পারলেও ঠোঁট লড়াইতে হইব, ঠিক আছে তো? মদিনা শরীফে লিখছি আমি এই জুন, এই জুনের আগের জুনে 16ই জুন আমি রওজা মোবারকের সামনে বসে এই গজলটা লিখেছি। আলহামদুলিল্লাহ। মহব্বতে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, মাশাআল্লাহ, ভালোবাসার জায়গা ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি, সাজিয়েছেন দয়াল রাব্বা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা, ভালোবাসার মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশেক ছাড়া অন্যে বুঝে না, বলো আশেক ছাড়া অন্যে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে অশান্তি থাকে না, বলো মিলাদে অশান্তি থাকে।
অশান্তি লাগলে মিলাদ পড়ায় নেবেন, ইনশাল্লাহ শান্তি হয়ে যাবে। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে অশান্তি থাকে না, ভালোবাসার যায় সবাই ভালো লাগার জায়গা মাদি, ভালোবাসার জায়গা মাদি। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাহা যাবে আমার শাহে মাদি, আবার যাবে আমার ভালোবাসার জায়গা মাদি, ভালো লাগার জায়গা মাদি, ভালোবাসার জায়গা মাদি, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। আলহামদুলিল্লাহ। নামাজ এটা কোন গজলটা জানেন? ও কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো না কামলিওয়ালা। আপনাকে কথা রাখতেছে, আমার কথা রাখুন লাগবে। দোয়া কইরেন, হুজুরে জানে। মাদ্রাসার নয়তলার ছাদের লেগে আপনারা ট্যাঙ্গার সরে দুইবার না তিনবার টাকা দিছিলেন। আপনাদের উত্তর শাহপুরের তো কিছু পাইছিলাম, দোয়া কইরেন। ফারুক বাবা 10 বস্তা সিমেন্ট দেওয়ার কথা আজকে। এই নয়তলা শেষ ছাদ, মাদ্রাসার শেষ ছাদের কাজ আল্লাহ দিলে রড বিছায় আলাইছি। এখন রেডিমিক্সের কথা ফাইনাল, মোটামুটি মীর না জানি আকিস গ্রুপের সাথে কথা ফাইনাল, 4.75 লাখ টাকা লাগবে হলো রেডিমিক্সারে। তাই সুযোগ আজকে না হোক, সুযোগ হইলে মনে হয় 10-12 দিনের মধ্যে আমরা ঢালাই দিয়া ফেলাম ইনশাল্লাহ। এটাই শেষ মাদ্রাসার, এটাই শেষ ছাদ। তাই এই ছাদের পরে আর ছাদ হবে না, শুধু ফিনিশিং সুন্দর করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার আব্বা ধরো ওই সিরাজ কই, এটা মাদ্রাসা না, আপনার কাছে এক বস্তা করে সিমেন্ট দাবি করে গেলাম। আহারে, তাহলে মহাব্বতে এই নাচ শরীফটা অনেক তাহা যেহেতু আই পাইতেছে, অসুবিধা কি, ঠিক না?
হুজুর নতুন মসজিদ জামাত দিবেন,
নতুন বছর
এই যে যেটা নিয়ে আমরা বিল্ডিং করছি আর কি,
এটা মাদ্রাসা নিয়ে যাও। মানুষ আসার টাসারে মানে আসে দেখা যায় না। তাহলে গজলটা পুরাটা কমু না, আজানের মধ্যে একজনের জবাব দিয়ে দিন, একজন বাবা জবাব দিয়ে দিন, নাসির জবাব দিলে আমাদের সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। তাহলে গজলটা কি জানি কইছ? কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো না কামলেওয়ালা হাই হাই নবীর ভালোবাসা ইমান, হাবিবের ভালোবাসা ইমান, বুখারী প্রমাণ। আমার জানের জান নবী কামলেওয়ালা,
সবাই
নবী কামলেওয়ালা হাবিব,
এগুলা মাদ্রাসা লয়ে যাও।
হাবিবুল্লাহ কামলেওয়ালা আমার জানের। মোদের প্রথম বাবা মা দুইজন আদম হাওয়া মা, হায় হায় নূর নবীর উসিলায় তাদের হইল ক্ষমা। বাবা গো বিবাহের মোহরানা দুরুদ,
মারহাবা। আমরা দুরুদ মিলাদ কি এমনি পড়ে নিবেন? আমার বাপ মার বিয়া হয়েছে দুরুদ আর মিলাদ।